So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Soldier, যে সিনেমা নিয়ে আপডেট মূলতভাবে খুবই কম, বাট যেগুলো আসছে কিন্তু শুনে বা দেখে ভাল লাগছে। প্রথমত তো অভিনেত্রীর নাম যখন এলো তানজিন তিশার, তো তানজিন তিশার কাজ আমি দেখিনি, বাট তানজিন তিশা নিয়ে যেরকম মেগাস্টার শাকিব খানের ফ্যান্স মানে সাকিবিয়ানদের কাছ থেকে যেরকম শুনলাম ভাই বোনেদের কাছ থেকে যে তানজিন তিশা একজন ভালো অভিনেত্রী এবং অনেক ধারাবাহিক বা অনেক নাটকের ওপর কাজ সে করেছে, তো মনে হলো যে হ্যাঁ ভালো কাস্টিং করা হয়েছে। তারপরে চঞ্চল চৌধুরীর নাম উঠে আসে, তো এটা দেখার পর তো ছবিটার প্রতি আরো এক্সাইটমেন্ট বেড়ে যায়। শাকিব খানের চরিত্রটার ব্যাপারে জানার পর আরো এক্সাইটমেন্ট বেড়ে যায়, ঠিক আছে। যখনও শোনা হয় যে মেজর সিনহাকে নিয়ে কাজ বা তাকে তাকে হয়তো কোনো ডিটেকটিভের ক্যারেক্টার প্লে করতে হতে পারে, তো এরকম মাল্টিপল আপডেট Soldier নিয়ে কিছু কিছু আসে যেগুলো দেখে ভাল লাগে। এবং তোমাদেরকে কিছুদিন আগে আপডেট দিয়েছিলাম যে সোলজারের কিন্তু জোর কদমে প্রি প্রোডাকশনের কাজ চলছে এবং এই ছবির সিনেমাটোগ্রাফার হিসাবে যাকে আমরা দেখতে পাবো সেই সেই মানুষটার নাম কিন্তু গতকালকে উঠে এসছে এবং কে হতে পারে বা কে হচ্ছে সেটা নিয়ে তোমাদেরকে বলবো। তোমরা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা কাজ হাওয়া, যেখানে আমরা চঞ্চল চৌধুরীকে আমরা প্লে করতে দেখেছিলাম যে চরিত্রটা, সেটা বাংলাদেশের খুবই জনপ্রিয় কাজ। আমি বলবো যে হাওয়া আমার খুব পছন্দের কাজ নয়, বা হাওয়া যেটা আমার বেস্ট লেগেছিল সেটা হচ্ছে তার ভিজুয়ালিটি, এবং সেই জিনিসটা আবার কিছুটা কাইন্ড অফ হতে চলেছে সোলজারের সময়। রিসেন্ট টাইমে ইনসাফ বলে সিনেমাটাতেও ইনি সিনেমাটোগ্রাফি করেছিলেন, যার নাম হচ্ছে কামরুল খসরু। তাকে আমরা Soldier সিনেমায় সিনেমাটোগ্রাফার হিসাবে দেখতে পাবো। তো আমি এক্সাইটেড হয়ে গেছি এই কাজটা নিয়ে আরো বেশি করে। প্রথমত হচ্ছে Soldier এমন একটা প্রজেক্ট হতে চলেছে যার কিন্তু ক্যামেরা ওয়ার্ক বা যেটার শুটিং বেশিরভাগটা আউটডোর হবে এবং যেটা একটা খুব সিরিয়াস ফিল্ম হতে চলেছে, আগেই বলে দিচ্ছি। বাট সিরিয়াস ফিল্ম মানে এরকম নয় যে অনেকে ভাবছে যে একদমই ওই ফ্যামিলি ড্রামা ওরিয়েন্টেড কিছু এরকম হবে, এরকম কিন্তু নয়। অবশ্যই ট্রিটমেন্টটা বা পুরোপুরি সিনেমার যে অ্যাক্টিভিটিটা হবে সেটা কিন্তু ওভার the টপই হতে চলেছে। তো এটা নিয়ে কখনোই কোনো ভাবনা চিন্তার ব্যাপার নেই। মেগাস্টার শাকিব খান যেহেতু, তো একটা আলাদা রকমেরই কিছু সামথিং বিগার লেভেলেরই হতে চলেছে। তো যাই হোক, দেখার যে আপকামিং দিনে মেকার্সরা আরো বড় বড় কি প্ল্যানিং করে। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.